চলো বন্ধুরা, আজ তোমাদেরকে বাটুরা রেসিপি, যেটা তোমরা বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই ঝটপট বানিয়ে সবার মন জয় করতে পারবে। প্রথমে ময়দা আর দই নিয়ে তার মধ্যে চায়ের চামচের 1 চামচ বেকিং পাউডার এবং 1 চিমটে বেকিং সোডা দিয়ে ওটাকে দইয়ের মাঝে স্প্রেড করে 5 মিনিটের মতো রেখে দেবে। ভালো মতো মিশ্রণটিকে মেখে নেবে। প্রথমে আমি হাতা দিয়ে মাখতে চেষ্টা করেছি, কিন্তু বন্ধুগণ আটা আর ময়দা হাত ছাড়া দলা আর হয় না। বহুত পরিশ্রম করে দই আর ময়দাকে একটি দলা বানাতে অনেক চেষ্টা করেছি। লাস্টে পরিমাণ মতন জল দিয়ে ঠেলে ঠেলে মেখে নিচ্ছি। তারপরে অনেক যুদ্ধ করে দলা তো মেখে নিলাম। এবার ওটাকে একটু রেস্ট দেওয়ার জন্য 4-5 ঘন্টার মতন ঢেকে রেখেছি। দেখো তারপরে এর চেহারাটা দ্বিগুণ হয়ে গেছে। ঢাকনাটা খুলেই ভয় পেয়ে যাবে, বাবা মেখেছিলাম এইটুকু আর হয়ে গেল এতটা। এবার দেখো আবার এটাকে ঠাসাঠুসির পালা, যত ঠাসবে তত এটা নরম হবে আর খেতেও হবে ভালো। তোমরা হাতে তেল দিয়েও এটাকে ঠাসতে পারো, কিন্তু আমি একদমই তেল ব্যবহার করিনি, শুধু ভাজার সময় তেলটা ব্যবহার করব। আর বন্ধুরা, মাখার সময় তোমরা সামান্য তেল, চিনি, লবণ এটাও দিতে পারো, কিন্তু আমি আজকে কিছুই দেইনি, এমনি বানাবো। তার সঙ্গে অনেকে আবার সুজিও অ্যাড করে, কিন্তু আমি কিছুই না দিয়ে বানাচ্ছি। দেখো বন্ধুরা, একবারে এটাকে গোল করে নিচ্ছি, তারপরে বেলে নিচ্ছি। বেলে নিয়ে, কারণ একবারে বেলে নিলে না ভাজতে সুবিধে হয়, তার জন্য। ফটাফট সব বেলে নিয়েছি। এবার চলো, এদিকে তেলও গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়েও একটু গুতাগুতি করতে হবে, যুদ্ধ যাকে বলো। তবে আমার এতটাই অধৈর্য হয়ে গেছিলাম যে বড় বড় গোল গোল করে ফেলেছি। একটু পাতলা পাতলা করলে একটু ভালো হয়, অনেকটা হয়। আমি সারাদিনের পরিশ্রম, তার জন্য ফটাফট বানিয়ে নিচ্ছি। দেখো এটাকেও আবার গরম তেলে একটু ঠেসে ঠেসে ভাজতে হচ্ছে। এইভাবে তোমরা ফটাফট বানিয়ে নেবে আর সবার পাতে দিয়ে দেবে। সঙ্গে যা আছে তরকারি, কারি, যে কোনো সব কিছুর সাথেই এটা খেতে পারবে। একবার অন্তত বানিয়ে দেখো বন্ধুরা। আর এটা একবার বানালে না সুযোগ পেলেই বানাতে ইচ্ছে করবে। তবে আজ এই পর্যন্তই। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করতে ভুলো না। আর যদি কেউ এখনও সাবস্ক্রাইব করনি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নিত্য নতুন রেসিপি এবং ব্লগ নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য রাধে রাধে।